সুপারি ডি ফাইলে এই কলি এই যে কটা বাজার নষ্ট করে একটা।
কোন বাগানটা লইছুন কোন ভাইয়া?
এই যে বাড়ি, এই বাড়ি, এই যে বাড়ি।
এই বাগান
হ্যাঁ, বাড়ি বাগান বড় আছে।
দাদা একবার হাজিরা বাজিরা নিয়ে যাচ্ছি না।
আইনে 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 ঠগাইতাম না তো সারাদিনের হাজিরা
এটা দেখছি কত মানুষ কত কাম করতেছি সবাই গাছ উঠতে পারে সবে একই একই আজকাল একই ফুরাই লইন আগে ফুরানি বাদে কাম আগে ফুরাই আইন গাছ তোলো জায়গায় নলা কথা না গাছ দিতে মনে।
সবেরে একরকম ভাবুন না বুঝছো। কাম তো আজকে নতুন করতে। না না না, রোন আলাপটা শুনুন, আইনারা মানে পাতলা লাভি করুন, তার মানে একদিন আমার লগে চলতাছুন ফিরতাছুন, রোন আমার লগে চলতাছুন ফিরতে একদিন ঠগাইছি কিন্তু কাম তে হে আলাপটা কি লেগে করুন, সবাই এক সমান ভাবুন না তো বুঝছো।
হ্যাঁ কোন না না ঠকাইছি না। হইলো গাছ বড় আগে ফুরানি ভালা গাছ হয়ে উড়াইয়া নামাবার চাই না।
ও বউ ভাই হচ্ছে হচ্ছে এই ভাই
কম দিছি কিন্তু তিন আজকে
না দিছুন না যদি দিয়ে আলেন ভাই স্যার।
এরম তো সত একটা সেন্টার বইয়া সাই খেলা আলাপটা করুন।
আচ্ছা ওবো আইন এটা সামনে হয় যান যান যান।
ও ভাই ঠকাচ্ছে না।
এই যে সব গাছে মাল আছে না, মাল যেটি না আছে এটি ফারন লাগতো না বুঝছো, যেটি মাল না আছে এটি ফারন লাগতো না। আইনের গাছ দুটো ওবো 40টা মতন, 40টা মতন যেটি মাল আছে এটি ভাবান, খালি আগের পাতাটি থই দিবাই।
ও জেডি হ্যাঁ জেডি হয়েছে ওটি তো ধরে নে দেখে দেখে
আমরা
আইনা করে ঠগাইতাম না, দুইজন মানুষ আছে,
কাটবো
নাই না ঠকাই না অনেক বুঝছি।
দুইজন মানুষের 1500 দিয়ে দেবো তো না।
না।
ঠিক আছে না অনেক আমরা গাছ হতে ভাড়া থাকবো না মা ডাকিয়ান ভাই
এই ভাই কিনে দিন ঠকান আর কয়দিন দিয়ে ফেললাই?
না বাড়ি গার্জেনটা ডাকি
তা ডাকিয়ান
হ্যাঁ ডেকে নে নে।
কারণ কি গো ভাই বাইতাছুন
ভাই বাইশ নাই তো, আনে ভাই বাইশ নাই।
কইতে এই যে এনে করে সুপারি বাগান দিয়ে বন্ধক দিছিলেন বাদে যে পারবার আছে মানুষ লিয়া।
ও বারুন তো বিশ দেখলাম এরবিয়া দিলাম।
পান গাছ, পান গাছ একটা মাথায় না, পান গাছ তা পান বাসায় আমরা পারবো, বাইরে লয়ে যেতেছি।
হ্যাঁ বাইরে লাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা সুপারি ফাটতাছি।
ও বার নষ্ট করুন না, বাইরে লই যান গিয়ে।
হ্যাঁ
হ্যাঁ বারুন।
তো ভাই আমরা গাছ উড়ি।
হ্যাঁ হ্যাঁ পারুন পারুন।
ঠিক আছে
হ্যাঁ আমি এই যে এই সাইডে
এটা ভাঙ্গিয়ে গেলে আরেকটা বাগান ভাঙ লাগবো খুব পারান।
ঠিক আছে
পান গাছটি আমার পান গাছটি বাঁচাই পারুন যে আমি যাই গিয়ে আবার ভাত পুড়ে দেবো। আবার দেখুন যে এই যে সামনে একটা গাছ পারুন না যাবে খেসনি দিব না করে।
না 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 যাই না, না পান নষ্ট করতাম না।
হ্যাঁ আমার ভাত পুড়ে দেবো,
এই যাই কে পাইলো
হ্যাঁ ঠিক আছে হবো।
আমি যাই গিয়া।
যাই না না কামান্য করুন।
না খেলাই গা। হ্যাঁ আমার দাদা গছ বাড়ি আরেক ব্যাপারে বাতাসে যায় কই গা নিতা গা।
পাঁচটা শুনে তো বড় বড় ধরুন না বুঝছু।
আমার দাদা কি বলি নিতা গা। দাদা এই যে তোমার চুয়ালি তুনি ঘর কিনছিল যে এন্দি একটা ব্যাপারে নিতাছে
হ্যাঁ কোন সুপারি সুপারি পারে না, কোন ব্যাপারে
কি জানি। এই যে আমি দেখতে আসি খেলবা গেছিলাম তুনি নগা
আছেন যে সুপারি বন্ধ দেওয়া আমার কোন বেলা সুপারি পারে না গা।
তুমি দেখছো কিরম চালাক তোমার টান দিয়ে আরেকদিন তো দিলা।
একটা মানুষের জিয়া হয়ে পাইছে এটা একবার বা তিনবার বন্ধ দেওয়া।
ও তুমি
এটা আমি আগে ঘুরে আনিছিলাম, এটা আমি গেল সুপারি পারে রাই খেলা না এটা এই নাম
এ ভাই আমরা এ ব্যাপারি ভাই কে কিছে
এ মানে করতেছ সুপারি বন্ধ দেওয়া আমার তুই তারা সুপারি কোন কথা উঠাড় আমার দিকে আনিছি।
আজ না আঙ্গুল হাত দিকে। আচ্ছা কেন নামতাছি
এই নাম তারা এই নাম তারা কোথায় কাইনা সুপারি বন্ধ লাগা এই তারা কোন ব্যাপারি কইতে হে ব্যাপারি কইতে
ভাইয়া নেমে রা ভাইয়া নেমে রা। হ্যাঁ আঙ্গুর ব্যাপারে ভাই আনছে, ব্যাপারে ভাই আনছে আঙ্গুর। এই যে ও যার দেখবে না কইছে ওই বেটার কাছে।
আজ না আঙ্গুল হাত দিকে ব্যাপারি কেন ব্যাপারি কেন হ্যাঁ ব্যাপারি ভাই ভাই, আইনে তো আঙ্গর গাছ উড়াতে আনু হিসাব মতো মাথা তলে দিয়ে ঘুমাইতেছুন।
আরে কার কথা কা করছ না আর দেখলো এনে ব্যাপারি
কে কিসে?
ব্যাপারে একটা আঙ্গর হাত করে গেছে তো নামাইলো।
কোনের ব্যাপারে?
আজকে সুপারি না ভাড়া ভাই, আঙ্গর হাজিরাটা ভাই বরুণ লাগবো।
আইনারা টেনশন করেন না, 5 বছর লাগে আমি তুমি কোনের ব্যাপারে?
বারবার চাইছি না করে জানো।
কোনের দুটার ব্যাপারে এটা নয়ছে গাছ কিনছে আজকে 3 বছর ধরিয়া, গাছ কিনছে আজকে 3।
আমি গাছ উঠতে হেনু।
আরে সুপারি বাগান বন্ধ আমার।
সুপারি বারবার লাগাইছি আমি আইনা না।
আমি কার্টুন থেকে, আর আমি কার্টুন থেকে সুপারি ভাড়া লাই।
বাড়ি গার্জেন এটা দিকে।
কোন গার্জেন? গার্জেন করতে আইলো।
আইনা কি বাড়ি গার্জেন?
আরে আমার গার্জেন আমার বন্ধ দে তো সুপারি আমার।
বন্ধক দিছে না কি করছে এটা আমি জানি না, আমি পয়সা
জানি কিভাবে বাইরে নিলেন? জানি কিভাবে বাইরে নিলেন সুপারি?
সুপারি তো আমি গার্জেন এটা থেকে বন্ধক লইছি, আইনা খুলি হবো।
আমার টাইম 20,000 টাকা বন্ধ দিতে 4 বছর আগে।
আইনা টাইম লাগে 50,000 টাকা গাড়ি আমার হলো।
এই বুড়া, আইনা
কি কাজে লাগিয়ে বসু? কি কাজে লাগিয়ে বসু? এটা একটা মিলামতি আছে, মিলামতি।
সুপারি গাছ আজকে আমি 3 বছর ধরে বন্ধক লইছি। 3 বছর ধরে বন্ধক লই আমি আরো দুইবার ফাইরে নিছি।
আচ্ছা, বাড়ি গার্জেন এটা কেন নি?
আজকে আমি কামলা লাগাইতে গেছি, দুইটা যা তোরা ফাটতে থাক, আমি খালি দুইটা ভাত খাই। আরে আরেকজনে হেরে কইতেছে আমার কামলা দাবার।
হ্যাঁ, বারবার চাইছি না।
কি হইব আমি না, কি হইব?
আচ্ছা, বাড়ি গার্জেন দেখে
বন্ধ করেছেন, এটা আমরা মিলাই দিই।
ও বেটে, রে আইনারা তো বালা বিঘার বাজাইছুন, সুপারি ফারবা গেলাম, মোহন আবার কই থেকে একটা হাইলা মাত ধরে কইতাছে, সুপারি ফারুন যাইতো না।
কেরা কইতাছে? আমি আমি সুপারি মারুন।
বেটা কো, ফোন মারুন।
ফোন করতে মারমু, বেটা তো বাইক নাই।
তো বেটা বাইক না তো বিঘার বাগান, বিঘার বাগান গেলে আরো 2 বছর।
ব্যাপারী কেরা?
এই যে দেখুন। এই বেটা এই কইতেছি না,
কইতে আসি না, আইনারা কেরা দিছে?
কইতে আসি, কে জানি না খাই তো তুই দিছ।
কেরা খাইছে?
জানো না, না, ও খা, তুই শেষ করে দিছ। ও খবর নাই না।
আমি খাইছি না তো।
কেরা খাইছে?
জানার মতন জানি, ওটার মানুষ দিছে।
আমি বেটা কে আইনা বলে দিছ না না।
দিছে না তো।
না দিলে তো জান বন্ধ কর, তোর কি বাত এটা তো কি বাত?
এই বেটা আমি কে নিয়ে আমার মেয়ে দিয়ে দিছে, আমি এটা নিছি না।
এ বেটা, আমারে দিলে নিছা কে? কি আলাপ করো?
আজকে বান্দর ওরে বান্দর আইলো।
হ্যাঁ, বান্দর যাই।
আইনে যাই, আমি বাগান।
হ্যাঁ, যাই, যাই, যাই। আল্লাহ জায়গা।
আইনে যাই, বাগান
যাই।
খাটুর বান্দর কাল ভাই লয়, কে আদায় করে স্যার বসতা?
আচ্ছা, কি করবেন, করবেন?
হ্যাঁ, ওইবো।
আগে আজকে আইলো খালি। বাবা খালি বিয়ের বাজার এসে যাবো।
কইছিলাম আমি উঠি। বলে আমি এক কথা ভাই লই।
ফার্স্ট ফার্স্ট রে।
হ্যাঁ, হ্যাঁ, ধরছি, বালা ধরছি, হ্যাঁ, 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 হ্যাঁ।
নাই মারা আছে, হারা গেছে। আসসালামাইকুম। হ্যালো গাইস, আমরা একটা ভিডিও বানাইছি, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করবেন, পেজটারে ফলো করে দিবেন। কই?
আমরা চ্যানেলের নাম হলো পাগলা টু। আমরা যে কাজে কাজে ভিডিওটা বানাইলাম, এরকম দেশের মধ্যে এরকম হইতাছে, এক কানের বাগান তিন আনো বন্ধক দেয় আর দেশের বাইরে একটা কাজে সৃষ্টি করে। তে আমরা যে ভুলটা করছি, এই ভুলটা আইনারা করুন না যে আইনা করে মানে আমরা সতর্ক করে দিলাম। এক কানের বাগান তিন আন বন্ধক দেওয়া সাদা বাদা করুন না যে দরকার লাগে দুই পয়সা সুদ তার করে চলুন যে তার কেসকল বেসকল করুন না যে আঙ্গুর যে মুরব্বী ভাই একজন আছে, মটকা ভাই, এলা দুই কথা রাখবো।
মটকা, মটকা ভাই।
আসসালামু আলাইকুম গাইস, আমরা নতুন করে একটা পাগলা টু চ্যানেল আমরা খুলছি। তার তরফ থেকে আমরা একটা আপনাদের বিনোদন দিবার লাগিয়া আমরা সুপারি বাগান লই একটা ভিডিও করছি। তার মানে কি, একখানের বাগান দুই হানো তিন হানো বন্ধক দেওয়া মাইসে পয়সা লইয়া খায়া কেরালা যাইতেছে গা বা অনেক কিছু করে আটতাছে, পরে দা বাড়িতে বেটেনের উপর তুফান। এরকম যাতে আপনারা না করুন, আমরা পাগলা টুর চ্যানেল থেকে যাতে আইনা করে যাতে এই ভুল কামটা যাতে না হয়, এটা জানাই দেওয়া হইতাছে। আমার নাম হইতাছে, যদি করুন, আমার নাম হইতাছে মটকা, মাইরা গাছে লটকে আর মারে জানুন যে কইলাম, সুপারি গাছে লটকে।